এর ঠিক লোগোর নিচেই একটা আমরা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা দেখতে পাচ্ছি। এখানে এলইডি ফগ লাইট আছে। টু টোন কালার হওয়াতে যেটা হচ্ছে একটু কালারটাকে একটু স্পোর্টি লুকস দিয়েছে। Special fifteen inches alloy rim, second generation ultimate M P V. Assalamu alaikum, this is Jahid from Car Theory B D. Today we have a Sienta twenty twenty, the second generation ultimate M P V car. আমরা ফ্রন্ট সাইডে যদি চলে আসি, ফ্রন্ট সাইডে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি টয়োটার লোগো সম্বলিত হাইব্রিড সিনার্জি যে লোগোটা থাকে সাধারণত, এবং এর ঠিক লোগোর নিচেই একটা আমরা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এলইডি ফগ লাইট আছে এবং এটা যেহেতু জি কিউর প্যাকেজ, জি কিউর প্যাকেজে এটা পার্কিং সেন্সর সহ চলে আসছে। সাধারণত এটার তিনটা প্যাকেজ হয়, এক্স প্যাকেজ, জি প্যাকেজ এবং জি কিউর প্যাকেজ। তো এক্স প্যাকেজে সাধারণত পার্কিং সেন্সর থাকে না, জি প্যাকেজ থেকে পার্কিং সেন্সরটা পাচ্ছেন আপনারা। পাশাপাশি জি কিউর প্যাকেজ হওয়াতে আপনারা জি কিউর সেন্সরের যেটা পার্কিং সেন্সর ফ্রন্ট এবং ব্যাক দুটি পার্কিং সেন্সর পেয়ে যাচ্ছেন। Safety sensor version two use করা হয়েছে। তো আমরা যদি একটু এটার বাম্পারে ফলো করি তাহলে দেখতে পাবেন যে এখানে সুন্দর কিউট একটা নিকেল ক্রোমের ফিনিশিং দেওয়া হয়েছে। বডি টেক্সচারের পাশে একটা ব্ল্যাক ম্যাটের ফিনিশিংটা থাকাতে যেটা হচ্ছে একটু ডিফারেন্ট লুক তৈরি করেছে। টু টোন কালার হওয়াতে যেটা হচ্ছে একটু কালারটাকে একটু স্পোর্টি লুকস দিয়েছে, যেটা সাধারণত আমরা একটা চাই যে একটা ফ্যান বেস গাড়ি কিংবা একটা স্মুদি একটা গাড়ি একটু স্মার্ট, পাশাপাশি আমার ফ্যামিলির ডিম্যান্ডটা, ফ্যামিলির দর, সাধারণত আমরা সেভেন সিটার হিসেবে ফাইভ সিটার হিসেবে এই গাড়িটাকে চয়েস করতে পারি। তো এই গাড়িটা দুইটা ভেরিয়েন্টে হয়, সাধারণত হাইব্রিড এবং নন হাইব্রিড। যদি আমরা হাইব্রিড ভেরিয়েন্টটার চেসিসটার কথা বলি, হাইব্রিডটার চেসিস হয় N H P one seven zero এবং নন হাইব্রিড ভেরিয়েন্টের চেসিসটা শুরু হয়েছে N S P one seven zero থেকে। চলুন আমরা দেখে নেই গাড়িটার ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফিফটিন হান্ড্রেড সিসির ইঞ্জিন ইউজ করা হচ্ছে, যেটা one N Z F X C fifteen hundred সিসির আর কি একটা ইঞ্জিন। এর পাশাপাশি এখানে একটা হাইব্রিড ব্যাটারি আমরা দেখতে পাচ্ছি এবং কুলেন দেখতে পাচ্ছি। গাড়িটার সাথে একটা হিট রেজিস্ট্যান্স কাভার এসেছে এবং গাড়িটার ইঞ্জিনটা বডি থেকে একটু পিছনে বসানো হয়েছে, যেন কোনো কারণবশত গাড়িটা যদি কোথাও গিয়ে কোনো পোর্শনে ধাক্কা লাগে যেন ইঞ্জিনটার ক্ষতিটা কম হয়। তো আমরা সাইড লুকে চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে হেডলাইটটা, হেডলাইটের পাশে সিয়েন্তার একটা কিউট ব্র্যান্ডিং আছে। পাশাপাশি আমরা যদি দেখি হাইব্রিড গাড়িগুলোতে যে লোগোটা থাকে, হাইব্রিড লোগো, সিনার্জি লোগোটা আছে এবং special fifteen inches alloy rim এই গাড়িটাতে চলে এসেছে। যেহেতু এটা কিউর package, top of the trim package, auto retractable side mirror আছে এখানে। পাশাপাশি কিলেস এন্ট্রি দেখতে পাচ্ছেন এবং স্লাইডিং যে ডোরটা থাকে প্যাসেঞ্জারের, ডাবল ডোরই পাওয়ার হয়। সাধারণত এটা এক্স প্যাকেজে সিঙ্গেল ডোর পাওয়ার হয়, আর জি প্যাকেজ থেকে ডাবল ডোর পাওয়ারটাই পেয়ে যাচ্ছেন। এবং এটার যে প্যাসেঞ্জার গ্লাসটা দেখতে পাচ্ছেন, প্যাসেঞ্জার সিটের গ্লাসটা tinted glass, tinted quarter glass পাচ্ছেন। এবং বডির পোর্শনে যদি দেখি আমরা, এখানে একটা ম্যাট ফিনিশিং, একটা সুন্দর অ্যারোডাইনামিক একটা ডিজাইনের, যেটা একটু স্পোর্টি লুক দিয়েছে কারটাকে, একটু ডিফারেন্ট করেছে। এবং এটা হচ্ছে ডুয়েল টোন। ডুয়েল টোন হওয়াতে দেখা যাচ্ছে যে বডির পার্ট এবং আপনার বডির আপার পার্ট এবং লোয়ার পার্ট দুটোর মধ্যে একটা ব্ল্যাক এবং লেমন গ্রিনের একটা নাইস কম্বিনেশন করেছে। তো আমরা এখন চলে যাচ্ছি রেয়ার ভিউতে। আমরা টেল লাইটটার দিকে যদি দেখি, টেল লাইটটা একটা এলইডি টেল লাইট ইউজ করা হয়েছে, পাশাপাশি একটা হ্যালোজেন ডিআরএল ইউজ করা হয়েছে। এবং যদি আমরা পিছনটিতে দেখি, আমাদের পিছনে যে চারটা পার্কিং সেন্সর দেওয়া আছে এবং আমরা টয়োটার লোগো পাচ্ছি, ঠিক তার লোগোর নিচেই আমরা টয়োটা সিয়েন্তার যে ব্র্যান্ডিংটা, যেটা বডির সাথে একদম বডি কালারের সাথে একদম একটু খোদাই করে লেখা থাকে সাধারণত, খুব হাইলাইট হবে না। টিন্টেড একটা রেয়ার গ্লাস পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াশার দেওয়া আছে, ঠিক ওয়াশারটার নিচেই দেয়া আছে ব্রেক লাইটটা এবং এটা একটা রেয়ার ওয়াইপারও আছে। এখানে আরেকটা জিনিস দেখেছি, যেটা হচ্ছে ব্যাক রিফ্লেক্টর বলেন সাধারণত, যেটা হাইওয়েতে যখন আপনারা ড্রাইভ করবেন পিছনের গাড়ির হেডলাইটটা যেন গাড়ির পিছনে পড়ে রিফ্লেক্ট করে এবং আপনার গাড়িটার একটা আলাদা ভাইব ক্রিয়েট করে। পাশাপাশি বডির সাথে ব্ল্যাকের একটা ম্যাট ফিনিশিং টেক্সচার দেওয়া হয়েছে, যেন গাড়িটাকে একটু ডিফারেন্ট লুক্রেটিভ করে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একটা টো হুক কাভার আছে, ইনকেস কোনো জায়গায় যদি বসে যায় গাড়িটা, সেক্ষেত্রে এই গাড়িটা টেনে নিয়ে যেতে সাহায্য করবে। জি, আমরা এখন হচ্ছে ইন্টেরিয়রে চলে যাব।
ইন্টেরিয়রের প্রথমেই লেদার স্লিক ড্রাইভিং হুইল দেখতে পাচ্ছি। ড্রাইভিং হুইলের মধ্যেই মিডিয়া ইনফোটেনমেন্ট সিস্টেম বাটনগুলো দেয়া, ঠিক তার নিচেই ক্রুজ কন্ট্রোলারটা দেখতে পাচ্ছি। ডিসপ্লেটা একটু উপরে দেয়া হয়েছে যেন ড্রাইভিং এর সময় ডিজিটাল মিডিয়াগুলো দেখতে খুব বেশি ডিস্টার্ব না হয়। ইনডোরে একটা রেয়ার ক্যামেরা এসেছে এবং ড্রাইভিং সিটে আর্মরেস্ট দেয়া আছে যেন আপনার ড্রাইভিং পারফরমেন্স আরও কমফোর্ট ও আরামদায়ক হয়। ড্যাশবোর্ডে একটা স্লিক অরেঞ্জ ডিজাইন দেখতে পাচ্ছি যেন আপনার গাড়ির ড্যাশবোর্ডটাকে একটু প্রিমিয়াম লুক দিয়েছে এই ডিজাইনটা। পেছনে একটি ডিজিটাল মাল্টিমিডিয়া মনিটর আছে যেন লং জার্নিতে আপনার জার্নিটাকে একটু কমফোর্ট করে। পেছনের সিটগুলোতে প্রচুর লেগ রুম ও হেডরুম আছে।
শেষের সারির সিটের পাশে দুটো কাপ হোল্ডার দেয়া আছে, এটিকে অপশনাল আর্মরেস্ট হিসেবে ব্যবহার করা যাবে। পেছনের সিটগুলোকে ফোল্ড করে ট্রাঙ্ক স্পেসটা বাড়িয়ে নেওয়া যাবে। জাপান থেকে আমাদের গাড়িগুলোর পার্টস যেইভাবে আসে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে আমরা সেইভাবেই বুঝিয়ে দিয়ে থাকি। সুতরাং আপনার পছন্দের গাড়িটি প্রি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের website W W dot car theory B D dot com অথবা ভিজিট করুন আমাদের কর্পোরেট অফিস ঢাকা গুলশান এক। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিওতে। আসসালামু আলাইকুম।